আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো তুলসী পাতার চা খেতে। যদিও আমি চা খাই না, তবে বাবা চা খায় এবং নিবিড় তুলসী পাতা দিয়ে চা খায়। প্রত্যেক দিন দিতে হবে সকাল বিকাল। আর এই তো আজকে নদীটা অসাধারণ লাগছে আমার কাছে, কারণ সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি, এইমাত্র বৃষ্টি ছাড়ছে, তাও একটু একটু করে ছিটাফোঁটা পড়ছেই। আর এর মধ্যে দেখলাম আমাদের বাড়ির সামনে অনেক লোকজন, কারণ এইখানে নাকি পিকনিকের নৌকা আসবে, এখান থেকে নাকি পিকনিক যাবে। আর যত পিকনিকের নৌকা আছে ততই যেন আমাদের বাড়ির সামনে থেকেই যাবে। আর এত জোরে জোরে সাউন্ড বক্স বাজাবে, আমার শ্বশুর তো বিরক্তর এক শেষ। আমার শ্বশুর এত জোরে জোরে সাউন্ড বক্স একদমই সে পছন্দ করে না। গান শুনবে একদম মৃদু সাউন্ডে। এত কড়া সাউন্ড মনে হচ্ছিল আমাদের টিনের ভারী একদম ভেঙে যাচ্ছিল, মাটি সু মানে সহ কাঁপছিল এরকম মনে হচ্ছিল। আমার আবার এত জোরে জোরে সাউন্ড বক্সের শব্দ মানে একটু ভালো লাগে না, কেমন যেন প্রচুর মাথা ঘোরা, পেটের ভিতর যেন ওলট পালট শুরু হয়ে যায়। আমি জানি না আমার মতো কার কার এরকম হয়, জোরে সাউন্ড বক্সের শব্দ আমি শুনতেই পাই না। এদিকে আমার ছেলে এই নৌকাতে যে সাউন্ড বক্সের শব্দে আমার ছেলে উঠে গেছে, উঠে বলছে যে এরা কোথায় যাবে। তো ওর আব্বু ওর সাথে সাথে আসছে, বলছে যে আব্বু তুমি বাড়ির ভিতর যাও, এখানে পিকনিকের নৌকা যাবে। তো ও বিরক্ত হয়ে বলছে এত জোরে জোরে বাজাইতেছে কেন, মাথা ধরে মাথা ধরে, ও বারবার এইভাবে বলছিল। তো ওদেরকে একটু সাউন্ডটা একটু মানে যদি সাউন্ড জোরে দেয় সমস্যা নাই, বিটটা যদি একটু কমিয়ে দেয় তাহলে কিন্তু এত টিনের কাঁপাকাঁপি শব্দ অতটা খারাপ লাগে না। আর এই তো দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি আমি। এর মধ্যে এই তো আপা কদর ছিল, অনেকেই বলে ধুন্দুল, অনেকেই বলে কদর, অনেকেই বলে ধুম্বা। আমার বাবার বাড়ির এলাকায় বলে ধুম্বা, আমার শ্বশুর বাড়ির এলাকায় বলে কদর, আর কোথায় ধুন্দুল বলে আমি জানি না। তাইতে দেখেন আমার পুচি ময়না। আজকে একটা দুঃসংবাদ বলতে আপনাদের দেব, আমার পুচি সোনাদের মধ্যে একজন সোনা গত রাত্রিতে মারা গেছে। খুবই অসুস্থ ছিল, একদমই খাচ্ছিল না। ডফার দিয়ে দিয়ে দুধ খাইয়ে দিচ্ছিলাম, ডাক্তারের কাছ থেকে ওষুধও নিয়ে আসছিলাম, তো ও গিলতেই পারছিল না, একদম গলার ভিতর ডফার দিয়ে দিয়ে খাওয়ানো হচ্ছিল। তো গত রাত দেড়টার দিকে উঠে দেখিও মারা গেছে। আমি এখানেই চুলার পাড়েই কারণ রাখি, কারণ গত তিন চার দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, ওই জন্যেই চুলাতে তো বিকালের দিকে রান্না হয়, চুলার পাড়টাও অনেকটা গরম থাকে আর ওরাও অনেকটা ভালো থাকে। ঠান্ডা পড়েছে তো কি আর কলাই, যা থাকবে সে তো থাকবেই, হায়াত না থাকলে আসলে কিছু করার নাই। তো মনে মনে অনেক খারাপ লাগছিল পুচি ময়নাগুলো। আসলে মা বাবার আদর না পেলে কোনো কিছুই আসলে বড় হওয়া কঠিন। তোর দুধের বাচ্চা এখনও দুধ ছাড়েই নি, আর সেই বাচ্চা এখন ভাত, দুধ, বাইরের খাবার খাচ্ছে, তো অসুস্থ হওয়ারই কথা। তো দুজন এখনও মোটামুটি ভালো আছে। আর এই তো সকালবেলা মদিনার মা কচু শাক এনেছে, এদিকে বাবাও বাজার থেকে আনছে হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা খুব একটা ভালো না, তারপরে এনেছে যখন দুটোই ভাজলাম, কারণ শাক ঘরে থাকলেই তো নষ্ট হয়ে যায়। আর খুবই অল্প অল্প করেই ভাজলাম যাতে এক বেলাতেই শেষ হয়ে যায়। আর দুপুরের জন্য পুঁই শাকটা রাখলাম, দুপুরে গরম ভাত দিয়ে খাবো। আর সকালবেলা কচু শাক খেয়ে নেব। কচু শাক আসলে মুসুরের ডাল বা চিংড়ি মাছ যদিও আমি খাই না, তবে সবাই বলে চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে, অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়। তো বেশিরভাগ সময় আমি মুসুর ডাল বা ইলিশ মাছ থাকলে সেটা দিয়েই আসলে রান্না করি কচু শাক। কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছ দেই নাই, শুধু মুসুরের ডাল দিয়েই কচু শাকটা করে নিলাম। আর এদিকে দেখেন পুচি সোনাগুলা কি সুন্দরভাবে মিটমিট করে আমার দিকে তাকিয়ে আছে। এতক্ষণ আমার পায়ের কাছেই ছিল, যখনই চুলা ধরাইছি তখনই দেখা গেল যে ও ওই পাশে চলে গেছে। কারণ আমি যেদিক থাকি নাড়াচাড়া করি তরকারি, সেদিকে অনেকটাই মানে এদিকেই তো খড়ি দেওয়া হয় চুলার মুখে, তো এদিকে অনেক তাপ লাগে, তো ওরা ওই সাইডে চলে গেল। ওদের ওদের সুবিধা অসুবিধা আরাম সবই বোঝে ওরা। এত সুন্দর কিউট, এত ভালো লাগছে দেখতে। আর এই তো একে একে সব রান্নাগুলো শেষ করছি। আজকে রান্না করলাম কচু শাক, পুঁই শাক ভাজি। আর গতকালকেতে বাবা ও যে শিং মাছ এনেছিল আপনারা দেখেছেন, তো সেটাই জিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা আপা সবগুলো শিং মাছ কেটে রেখেছে, কারণ গত রাত্রে একটা মারা গেছে, শিং মাছ পচে গেছে। তো ভাবলাম একটা একটা করে ওরকম পচে যাবে, আর কে বারবার ওরকম কুটে রেখে দিবে। তো আপা বললো যে আজকেই সব কুটে কেটে রেখে দে, আর যেগুলো রান্না করবে সেগুলো রান্না করে রেখে দে। তো এই তো এরপরে কচু শাকটা রান্না করব। কচু শাকের পরে শিং মাছটা রান্না করে নিব। আর ভিডিওর শেষে আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাও বলে দেব। আমাদের প্রোগ্রাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে রেজেক কার কোনখানে থাকে, কোথায় যাব না যাব উপরওয়ালাই সব থেকে ভালো জানে। তো ভিডিও শেষেই দেখবেন আজকে আমরা কোথায় যাচ্ছি। প্রত্যেক দিন তো আপনাদের বলি চলে যাব চলে যাব, তো আজকে কোথায় যাওয়ার কথা ছিল, আজকে কোথায় যাচ্ছি সেটাই দেখবেন। এই যে পুচি সোনার বোধহয় খিদা লাগছে, আর এত চুলোর পাড়ে থাকে তো কালি কুলি থাকে, মুখটা একদম কেমন নোংরা হয়ে গেছে। তো আমি যখন যাব, যাওয়ার আগে ওদের মুখটা মুছে দিয়ে যাব। আর বাড়ির বাইরে গেলেই যে এদেরকে পোষার একটা অসুবিধা কিসের জন্য, কোথাও গেলে না ওদের জন্য খুবই টেনশন হয়। আর আমি যেভাবে ওদের দেখি বা খেতে দেই, ওদের যত্ন করি, আমার শাশুড়ি তো ওইটা পারে না। সে সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, ঘর থেকে বারান্দা, বারান্দা থেকে ঘর। সে বিড়াল খুব একটা পছন্দ করে না। আমরা জোর করে রেখে দিয়েছি, বা জোর করে রাখার কারণ হচ্ছে আমরা তো ওদেরকে নিয়ে আসিনি, ওদেরকে কে যেন বস্তাবন্দি করে আমাদের বাড়ির ভিতরে রেখে গেছে মা ছাড়া। তো কি আর করার। আর এদিকে দেখেন আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমাদের বগুড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু বগুড়াতে আর যাওয়া হলো না। এদিকে দেখেন কত মেঘ ধরাইছে, বাপরে! এখন রাস্তাতে কি অবস্থা যাবো আল্লাহ জানে। বৃষ্টিটা কোনো রকম ছাড়লো। তো নিবিড়ের আব্বুর সাথে যাচ্ছে, এদিকে আমার শ্বশুরও যাচ্ছে। নিবিড়কে সাথে করে নিয়ে যেতে চাইছিলাম, নিবিড়কেই শুধু নিয়ে যাব, নিবিড়ের আব্বু, আমি এবং নিবিড়। কিন্তু ওর দাদুকে ছাড়া কোথাও যাবে না, যার জন্য ওর দাদু বাধ্য হয়ে আমাদের সাথে গেল। এদিকে আমার শ্বশুরের পাটা খুব একটা ভালো হয়নি, যদিও পায়ের জোড়াটা, হাতটা একটু জোড়া লেগেছে, কিন্তু ব্যথা, পা ফোলাটা একদমই কমছে না। একটু রেস্টে থাকতে বলছে। এদিকে নিবিড় বাসায় আসলে ওর দাদুকে ছাড়া কোথাও যাবে না। এতদিন আমার খালাতো দেবরের সাথে পাঁচ ছ দিন থাকতে পারলো রাজশাহীতে, আর আমাদের সাথে যাবে সেখানে নাকি ওর দাদুকে নিয়ে যেতেই হবে। তো কি আর করার, বাবাও এখন কষ্ট হলেও গেল। তো আজকে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। তো গত গ্রামের বাড়ি থেকে দু তিন দিন হলোই আসছি, আবার সেইখানে যাচ্ছি। তো কিসের জন্য প্রোগ্রাম চেঞ্জ চেঞ্জ হলো সেটা ভিডিওর শেষেই বলি। আর যাওয়ার সময় রাস্তাটা আগে উপভোগ করি। মাশাআল্লাহ, সামনেই কবরস্থান বের হলাম। এটা উপজেলা শহরেরই কবরস্থান, বিশাল বড় এরিয়া নিয়ে কবরস্থান। তো এটা পার দেওয়ার পরে আমরা সোজা চলে যাব এখন গ্রামের দিকে। আর এই তো দেখেন নদী ভরা পানি, তারপরে টিপটাপ বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। আমি তো এক সাইডে একদম ভিজে একাকার হয়ে গেছি। যখন একটু ভিডিও করার জন্য পর্দাটা সরাচ্ছি সিএনজির, তখন একদম ভিজে একাকার। মাঝে মাঝে যেখানে বৃষ্টি কমছে, আবার মাঝে মাঝে খুবই বৃষ্টি হচ্ছে। এই তো দেখেন পানি নাকি বর্ষা যে বন্যার পানি আসছে সেগুলো অনেক দ্রুত আসছিল, ভালোই এক ফিট করে পানি বাড়ছিল, এত মানে দ্রুত পানি বাড়ছিল। তো আবার যেভাবে পানি বাড়ছে সেইভাবেই আবার পানিটা নেমে যাচ্ছে, অনেকটাই কমে গেছে। এই তো ফাইনালি চলে আসলাম আমার গ্রামের বাড়ি। তো দেখেন সেই যে তালাবদ্ধ করে রেখে দিয়েছিলাম, এরপরে আর উঠানটা কেউ ঝাড়ু দেয়নি, অমনি পড়ে আছে। তো আসার পরে এই শ্যাওলাটা কোনো রকমে পরিষ্কার করলাম, কারণ বাবা এই বারান্দা দিয়েই বাথরুমে যাতায়াত করবে, এবি তো পা ভাঙা মানুষ, তারপরে এত যদি কষ্ট হয়, আবার যদি কোনো কিছু হয় তখন তো আবার খারাপ অবস্থা হবে। তো এবার আসার পরে বেশি দিন ধরে বাসায় যাইনি, শহরের বাড়িতে যাইনি, যার জন্য খুব একটা নোংরা হয়নি। আসার পরে খুব একটা যে কাজ করতে হয়েছে সেটা না, আসার পরে রান্না করতে হয়েছে। সারাদিন আজকে রান্না বান্নার দৌড়াদৌড়ি করতেই দিন গেল। আজকে এসেই রান্না করছি কাতল মাছ আলু দিয়ে, আর সরপুঁটি আছে সেটা চাল কুমড়া দিয়ে আর রান্না করে রেখে দেবো যাতে রাত্রিবেলা হয়ে যায়। আর মোটামুটি আজকে আর কিছুই করব না, কারণ তো সন্ধ্যা নেমে গেছে। এখন মোটামুটি এটা দিয়েই রাত্রিবেলা পার দেবো। আবার আগামীকাল সকালে নিবিড়ের আব্বু ভোরের বাজার দৌড়বে, গ্রামের ভোরের বাজার থেকে নিবিড়ের জন্য দুধ কিনতে হবে, তারপরে কিছু মাছ কিনবে, মশলা গুঁড়ো মশলাগুলো একদম শেষ হয়ে গেছে সেটাও কিনতে হবে। তো রান্নাবান্না শেষ করে চলেন একটু ওই পাশে যাই, আমাদের বাড়ির পশ্চিম পাশে যেখানে পানি, বন্যার পানি, দেখি কতটুকু। আসার পরে তো সময় পাইনি। তো এখন প্রায় পৌনে ছটা বাজে। এই তরকারি তো কষিয়ে নিলাম, এরপরে এর মধ্যে একটু পানি দিয়ে তারপর আপনাদের চলুন বর্ষার পানিটা দেখে আসি, আর কিসের জন্য আমরা প্রোগ্রাম চেঞ্জ করলাম সেটা আপনাদের বলবো।
এখন বাজে ছটা, সন্ধ্যা নেমে গেছে, আর আমি আসলাম এই পাশে, কারণ আসার পরে গুছাইতে পরিষ্কার করতেই যেন সময় চলে গেছে, এদিকে আসতেই পারিনি। দেখেন কি শ্যাওলা, বাপরে বাপ, সারা বাড়ি অবস্থা খারাপ। আর পানি আবার কমে যাচ্ছে। আমি যখন পানি দেখে গেছি তখন এইখানে উঠে গেছে, রাস্তা ছুঁই ছুঁই। আর এখন দেখেন আবার পানি চলে গেছে। কি যে একটা অবস্থা, শুধু শুধু মনে হলো যে এমনি গিয়েছিলাম বাড়িতে। এখন কি করব, শাশুড়িটাও একলা একা থাকে, শাশুড়িও একা একা থাকে। এখন সব মিলিয়ে তো আর কি করব। নিবিড়ের আব্বু, আমার শ্বশুর যাইতে চাইছিল, কিন্তু এত বৃষ্টি যে এত বৃষ্টির জন্য স্কুলেও যাইতে পারবো না। সকাল থেকেই বৃষ্টিটা বেশি নামে, স্কুল বাস অনেক দূরে যেয়ে ধরতে হয়, যার জন্য ভাবলো যে বৃষ্টি যখন নামছে স্কুল তো হবেই না, নিবিড়ের করা ওই বাসার মধ্যে বসে থাকতে হবে, তার থেকে থেকে যাই। সামনে বুধ বৃহস্পতিবার গেলেই হবে। তো নিবিড় আব্বু আবার বলছে যে এখন এই সপ্তাহ যখন আপনারা থাকবেনই তাহলে আপনারা চলে আসেন, আমরা গ্রামে যাই, কারণ ওখানে কাজ থাকে। আর নিবিড় আব্বু এখানে থাকলে ওর খাওয়ার সমস্যাটা একটু কমে, কারণ আমি থাকি রান্নাবান্না করি, যাই হোক সারাদিন কাজ করে এসে বাসায় এসে তাও তিনবেলা একটু খেতে পায়, তাছাড়া ওই না খেয়ে থাকতে হয় সারাদিন। ওই বিকালের দিকে হয়তো একটু লুডুস বা রাত্রিবেলা যদি আসে লুডুস সেদ্ধ করে খায়, তাছাড়া তো আর কীভাবে খাবে, এখানে তো কেউ নাই। আর ওই জন্যই আসলে গ্রামে আসা। তো এখন ছটা দশ বাজে। তো এখন তো আমি ভিডিও আপলোড দেবো, গতকালকে যে ভিডিও করে রেখে দিয়েছিলাম সেটাই আপলোড দেবো। আমি তো একদিন পর পর ভিডিও আপলোড দিই, আজকের ভিডিও কালকে দেবো, কালকের ভিডিও পরশু দেবো, এভাবেই করি। তো কালকের ভিডিও আজকে দিব আপলোড। আর আকাশটা অনেক মেঘলা, সারাটা দিন সে যে বৃষ্টি নামছিল, আসার পরে বৃষ্টি অবস্থায় ছিলাম, এই দশ মিনিট হলো বৃষ্টি থামছে, ভাবলাম যে একটু এদিকে এসে ঘুরে যাই। অন্ধকার নেমে গেছে দেখেন, অন্ধকার অন্ধকার নেমে আসছে। এদিকে আমার শ্বশুরের রুমে ফ্যান ঘুরছে না, ইলেকট্রিশিয়ান আসছে, ঘরে ফ্যান সারছে। এখন আমি রুমে যাব, আমার শ্বশুরকে চা দেব, নিজে একটু চা খাবো কিনা ভাবছি। আমি তো চা খাই না, কিন্তু প্রচুর মাথা ব্যথা করছে, বৃষ্টির পানি মাথায় পড়েছে তো ওই জন্য। এই তো দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা, কি একটা অবস্থা। সে যে ঝাড়ু দিয়ে রেখে গিয়েছিলাম, আর আসার পরে তো বৃষ্টি, শুধু ওই টিউবওয়েল পাড়টায় ওইটুকু একটু ঝাড়ু দিয়েছি আর শ্যাওলাগুলো পরিষ্কার করেছি ওই ওখানে, তাছাড়া কিছু করা হয়নি। আমার শ্বশুরের জন্য এটুকু পরিষ্কার করছি, কারণ এখন এই ঘর দিয়ে বারান্দা দিয়ে এসে টিউবওয়েল পাড় এবং গোসলখানা ব্যবহার করতে হবে, আর এই উমাগো এই গেট ব্যবহার করতে হবে। এই গেটের ওই পাশ দিয়ে আমাদের রাস্তা আছে, এখান দিয়ে গেলে দেখা যাবে যে পিছলা পড়ার ভয় আছে। এমনিতে আমার শ্বশুরের পাটা ভাঙা, যার জন্য কষ্ট করে হলেও যেগুলো একটু শ্যাওলাটা তুলে ফেলেছি, খুব একটা ভালো উঠায়নি, তো যতটুকু পেরেছি করেছি। ওই যে মেকার এসে সারছে। এখন কালকে যদি বৃষ্টিটা না হয়, একটু উঠানটা শুকায়, তবে ঝাড়ু দিতে পারবো, তাছাড়া ঝাড়ু দিতে পারবো না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।